আমি বলবো, বাংলাদেশ স্বাধীন হয়েছে পঞ্চান্ন বছর, পঞ্চান্ন বছরের ইতিহাসে বহু দলের পরিবর্তন হয়েছে। কেউ পঁচিশ বছর, কেউ বিশ বছর, কেউ দশ বছর ছিল। বাংলাদেশ কখনো দুর্নীতি মুক্ত হয়নি। সংগ্রামী ভাইরা, বাংলাদেশের ইতিহাসে তেরোতম নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি। আমরা যখন পাঁচই আগস্টের পরে এদেশের জনগণের মধ্যে নির্বাচনের গণসংযোগ শুরু করেছিলাম, জনগণের মধ্যে অনেক শঙ্কা ছিল, সন্দেহ ছিল যে আদৌ নির্বাচন হবে কিনা। আমরা জনগণকে আশ্বস্ত করেছি নির্বাচন হবে ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে। জনগণের মধ্যে এখনো শঙ্কা আছে, ভয় আছে, ভীতি আছে যে আমরা আদৌ ভোট কেন্দ্রে যেতে পারবো কিনা। বিশেষভাবে আমার দেশের সনাতন ধর্মের যে সমস্ত ভাই বোন আছেন, আমার এই নির্বাচনী এলাকায় ছিয়াশি হাজার ভোট আছে সনাতন ধর্মের, তাদের কাছে এখনো, তাদের নিকটে এখনো সুস্পষ্ট না যে তারা ভোট কেন্দ্রে যেতে পারবে কিনা। কারণ তাদের গ্রামে, তাদের বাড়িতে, তাদের কমিউনিটি দিকে এক শ্রেণীর মানুষ তাদেরকে ভীতি প্রদর্শন করছে, ভোট কেন্দ্রে গেলে তাদের প্রতীকে ভোট দিতে হবে, তাদের প্রতীকে যদি ভোট না দিতে পারেন ভোট কেন্দ্রে যাবেন না। আমরা আজকে স্পষ্ট, এটা আপনাদের সামনে সুস্পষ্ট করতে চাই, এই নব অভয়নগর বাঘারপাড়া বসুন্দিয়া নির্বাচন এলাকার মধ্যে নারকেল বাড়িয়ায় এই ভয় ভীতি আরো বেশি প্রদর্শন করা হচ্ছে। আমি আজকে এই সম্পর্কে আপনাদের সামনে কথা বলবো। সর্বপ্রথম বলতে চাই, নির্বাচনে আগামী বারো তারিখে এদেশের জনগণ সাড়ে বারো কোটি মানুষ দুইটা ভোট প্রদান করবে। একটা ভোট হচ্ছে গণভোট, সেখানে হায় বাংলা আছে, আমরা সেখানে কিসে ভোট দিব? হাতে ভোট দিব। হাতে ভোট দেওয়া মানে আজাদি, নাতে ভোট দেওয়া মানে গোলামি। আমরা চাই বাংলাদেশের সংবিধানের যে সংশোধনের জন্য গণভোটের আয়োজন করা হয়েছে, সেই সংবিধানের সংশোধন সম্পর্কে এদেশের ভোটারদেরকে অনেকেই বিভ্রান্তির মধ্যে ফেলছে। অনেকেই বলছে হা ভোট মানে একাত্তরের চেতনার সাথে সুস্পষ্টভাবে বেইমানি। আমরা বলতে চাই, হা ভোট চব্বিশের গণ আন্দোলনে যারা জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল, যারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলার সুযোগ সৃষ্টি করে দিয়েছে, একটি সুন্দর পরিবেশে বাংলাদেশের মানুষের মতামত দিয়ে আগামী দিনের জাতীয় নির্বাচনে এদেশের নেতৃত্ব বাছাইয়ের সৃষ্টি করে দিয়েছে, সেই রক্ত যারা দিয়েছিল তাদের চেতনা ছিল বৈষম্যহীন মানবিক ইনসাফ ভিত্তিক বাংলাদেশ। একাত্তরের চেতনা ছিল সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার এবং গণতন্ত্র। আমি কোন জায়গায় একাত্তরের চেতনার সাথে চব্বিশের চেতনার কোনো পার্থক্য আমি দেখি না। একাত্তরের চেতনা যা ছিল, যা বাংলাদেশে বাস্তবায়ন হয়নি, চব্বিশের গণ আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের চেতনা ঠিক তাই। তাদের চেতনা এবার বাস্তবায়ন করার জন্য সংবিধানের কিছু মৌলিক বিষয় সংশোধনী আসছে। যেমন আমি একটা কথা আপনাদের বলি, আগামী দিনে যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি দলীয় সরকার দলের প্রধান থাকতে পারবেন না। যিনি প্রধানমন্ত্রী হবেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। কারণ বাংলাদেশে বাংলাদেশে দেখা গেছে যারা প্রধানমন্ত্রী হয়, দেশের প্রধানমন্ত্রী, তিনি আবার দলেরও প্রধান থাকেন। একজন ব্যক্তি দুইটা পাওয়ার হোল্ড করেন, যার কারণে তিনি দানব হয়ে যান। একজন প্রধানমন্ত্রী দুইবারের বেশি অধিক সময় প্রধানমন্ত্রী থাকার চেষ্টা করেন, যার কারণে তার মধ্যে স্বৈরাচারী চরিত্র বহির্প্রকাশ ঘটে। তিনি যখন দেখবেন দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ নাই, তখন তিনি বাংলাদেশের জনগণের জন্য কাজ করার চেষ্টা করবেন। ইতিহাসে এমন কিছু কাজ করে যেতে চাবেন যে আমি মরে যাব, চলে যাব, কিন্তু বাংলাদেশের মানুষ যাতে আমাকে চিরদিন স্মরণ করে সেই কাজটা আমি করে দিতে চাই। এই সংবিধানের সংশোধনী আসছে। এখন বাংলাদেশের সংসদ হবে তিনশো আসনে যে নির্বাচন হচ্ছে, আমাদের হা ভোট পাশ করলে বাংলাদেশের সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট। নিম্ন কক্ষে তিনশো আসন, উচ্চ কক্ষে একশো আসন। উচ্চ কক্ষে যে একশো আসন, এটা বিভিন্ন রাজনৈতিক জোট এবং দলের ভোটের আনুপাতিক হারে সেখানে ভাগ করা হবে। যে দল দুই পার্সেন্ট ভোট পাবে তারাও দুটি আসন পাবে। যারা টেন পার্সেন্ট ভোট পাবে, কাস্টিং ভোটের টেন পার্সেন্ট পাইলে তারাও দশটা আসন পাবে। অনেক সময় বাংলাদেশে দেখা গেছে থার্টি এইট আটত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে দেশের ক্ষমতায় গিয়েছে, দেড়শো আসনের বেশি সিট পেয়েছে। আবার অনেক সময় দেখা গেছে চুয়াল্লিশ বা আটচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েও দুইশো আসন সিট পেয়ে গেছে। আগামী দিনে যারা আটচল্লিশ পার্সেন্ট ভোট পাবে ক্ষমতায় যেতে পারবে, কিন্তু ওই একশো আসনের মধ্যে আটচল্লিশটার বেশি আসন তারা পাবে না। আমরা দেখেছি ওই একশো আসন যারা উচ্চ কক্ষ থাকবে তারাই হবে নিয়ন্ত্রণকারী। যখন আপনি সংবিধান ছিন্ন ভিন্ন করতে চাইবেন, অতি সহজে সংবিধান ছিন্ন ভিন্ন করে আপনার দলের আপনার দলের এবং আপনার ব্যক্তিগত আকাঙ্ক্ষা পূরণের জন্য বাংলাদেশের সংবিধান আপনি ছিঁড়তে পারবেন না। এই বাইন্ডিংস আগামী দিনের হা ভোটের মাধ্যমে আসছে। অর্থাৎ পুরাতন বস্তা ভজাদের রাজনীতি পরিত্যাগ করে আগামী দিনের সুন্দর সুখী সমৃদ্ধিশালী বাংলাদেশ গড়বার জন্য এই হা ভোট। এই জন্য আমি সবাইকে বলবো, আপনারা নির্বাচনে গিয়ে প্রথম গণভোট দিবেন, হা ভোট দিবেন। হা ভোট দিলে আজাদি, আপনার নিজের গ্যারান্টি থাকবে, সিকিউরিটি থাকবে, বাংলাদেশের গণতন্ত্রের স্থায়িত্ব হবে, আপনার ইচ্ছা মতো ভোট দিতে পারবেন। সংগ্রামী ভাইরা, দ্বিতীয় যে ভোটটা আছে সেটা হচ্ছে মার্কার ভোট। আপনারা কেন দাঁড়িপাল্লায় ভোট দিবেন, আজকে সে ব্যাখ্যা আপনাদের কাছে করতে চাই। আমি বলবো, বাংলাদেশ স্বাধীন হয়েছে পঞ্চান্ন বছর, পঞ্চান্ন বছরের ইতিহাসে বহু দলের পরিবর্তন হয়েছে। কেউ পঁচিশ বছর, কেউ বিশ বছর, কেউ দশ বছর ছিল। বাংলাদেশ কখনো দুর্নীতি মুক্ত হয়নি। আমার দেশের সব থেকে বড় রোগ দুর্নীতি। সেই দুর্নীতি কারা করে? গ্রামের কৃষকরা কেউ দুর্নীতি করে না, যারা শ্রমিক তারা দুর্নীতি করে না, যারা ছোট দোকানদার তারা দুর্নীতি করে না, যারা ঠেলাগাড়ি চালায় মাঠে কাজ করে তারা কেউ দুর্নীতি করে না। দুর্নীতি করেছে ইতিপূর্বে কারা? বিভিন্ন রাজনৈতিক দল যারা ক্ষমতায় ছিল, ক্ষমতাসীন দলের অধিকাংশ এমপি, মন্ত্রী এবং রাজনৈতিক ক্ষমতাসীন দলের রাজনৈতিক যারা নেতা এবং কর্মী, তারাই রাষ্ট্রের শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। আমি কি সঠিক না ভুল বলছি? সংগ্রামী ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সংগঠন যার এমপি ছিল এই পর্যন্ত ছাপ্পান্ন থেকে আটান্ন জন, যারা কখনো রাষ্ট্রের একটি টাকা দুর্নীতি করেনি। আমাদের দুজন মন্ত্রী ছিল দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত, তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছে। আর দুই হাজার ছয় সালে যখন ক্ষমতা হস্তান্তর করেছিল, বাংলাদেশের টিআইবি, দুদক, যৌথ বাহিনী সার্চ লাইনের মতো খুঁজে এক টাকার দুর্নীতি কখনো পায়নি। রাষ্ট্রের টাকায় তারা চলেনি, রাষ্ট্রের টাকায় চাও খায়নি। তারা জনগণের সরকার ছিল, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তারা সংগ্রাম করেছে। এই জন্য বলতে চাই, একমাত্র জামাত ইসলামের মতো সংগঠন বাংলাদেশের আপনাদের ভালোবাসা, আপনাদের সমর্থন নিয়ে যদি দেশ পরিচালনার দায়িত্ব পার গ্রহণ করতে পারে, আমি বিশ্বাস করি বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে, চাঁদাবাজ মুক্ত হবে, দখলবাজ মুক্ত হবে, বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, পাঁচই আগস্টের পর থেকে এই যে দেড় বছর সময় চলে যাচ্ছে, এই দেড় বছরে জামাত ইসলামীকে আপনারা দেখেছেন। জামাত ইসলামীর কোন কর্মী, কোন নেতা কোন জায়গায় দখল করেছে, চাঁদাবাজি করেছে, অবিচার অত্যাচার করেছে, কাউকে কটু কথা বলেছে, কোন প্রমাণ আছে? কোন প্রমাণ নাই। বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা, বাংলাদেশের মানুষের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে একমাত্র জামাত ইসলামী বৈষম্যহীন মানবিক বাংলাদেশ তৈরি করতে চায়। সকল শ্রেণী পেশার মানুষের নাগরিক সুযোগ সুবিধা, রাষ্ট্রের সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে একমাত্র জামাত ইসলামীর সংগঠন পারবে ইনসাফ প্রতিষ্ঠা করতে। বাংলাদেশের সকল ধর্মের, সকল বর্ণের, সকল দলের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে একমাত্র জামাত ইসলামী।
আমি আজকে নারকেল বাড়িয়ে বসে বলতে চাই, এই নারকেলবাড়িয়া বাজার যশোরের সব থেকে গুরুত্বপূর্ণ একটি বাজার। যে বাজারের ব্যবসায়ীরা আজকে শঙ্কিত, আজকে ভীত সন্ত্রস্ত, এই বাজারের পাশে আমার সনাতন ধর্মের যে সমস্ত ভাই বোন বসবাস করে, যারা এখানে ব্যবসা করে, তারা আজকে চাঁদাবাজদের কারণে আজকে ভীত সন্ত্রস্ত। আমি তাদেরকে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো আপনাদের পরে খড়গস্ত হয়নি। আমরা চব্বিশের গণবিপ্লবের পরে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের নির্দেশে বাংলাদেশের সনাতন ধর্মের ভাই বোনদের পাশে আমরা দাঁড়িয়েছি। আমরা সকল জায়গায় তাদের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছি। আমরা পনেরো বছরে অনেক নির্যাতিত হয়েছি, অসংখ্য মামলার আসামি হয়ে বছরের পর বছর ফেরারি ছিলাম। কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা কি করেছি? আমরা ক্ষমা উদারতায় বিশ্বাসী হয়ে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধিশালী দেশ গঠন করার জন্য সকল দলের, সকল মতের, সকল ধর্মের মানুষকে নিয়ে দেশ গঠন করবার জন্য আমরা এগিয়ে গিয়েছি। সংগ্রামী ভাইরা, আমি তাই বলতে চাই, আমি জামাত ইসলামের জেলা আমির হিসেবে বলি, আমার জেলা আমির পাঁচই আগস্টের পর অসংখ্য মানুষ আমাদের কাছে আশ্রয় চেয়েছে, আমরা আশ্রয় দিয়েছি, টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছে। আমরা বলেছি জামাত ইসলামী একটি টাকাও নেবে না, আপনার জীবন, আপনার সম্পদ, আপনার বাড়ির পাহারাদার হিসেবে কাজ করবে। আমরা করেছি। আজকে আমরা যারা চাঁদাবাজ, যারা দখলবাজ, তাদেরকে বলতে চাই, বাংলাদেশের অতীতের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। যারা অগণতান্ত্রিক পন্থায় মানুষের উপর অবিচার করেছে, অত্যাচার করেছে, তারা সবসময় ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে। আমরা আজকে নারকেল বাড়ি দেখতে পাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লার প্রতীকে যারা ক্যানভাস করতে যাচ্ছে, সেখানে বাধা সৃষ্টি করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, দাঁড়িপাল্লায় ভোট দিলে বারো তারিখে পড়লে কাল্লা কেটে দেবে। আমি তাদেরকে বলতে চাই, আপনারা গণতন্ত্রের কথা বলেন, গণতন্ত্রে আপনারা বিশ্বাস করেন না। আপনারা ভোটের কথা বলেন, মানুষের ভোটে আপনারা বিশ্বাস করেন না, আপনার দখলে বিশ্বাস করেন, আপনারা সন্ত্রাসে বিশ্বাস করেন। আমি আপনাদেরকে বলবো, যারা দখল এবং সন্ত্রাসে বিশ্বাস করে, ইতিহাস থেকে তাদের শিক্ষা গ্রহণ করতে হবে। সংগ্রামী ভাইরা, আর জামাত ইসলামের কথা বলতে চাই, জামাত ইসলামীকে আপনারা যত বাধা দেবেন, আক্রমণ করবেন, জামাত ইসলামী তত সম্প্রসারিত হবে, শক্তিশালী হবে ইনশাআল্লাহ। আপনারা দেখেন নাই পনেরো বছরের মধ্যে আমাদের পাঁচজন নেতাকে জুডিশিয়াল কিলিং করা হয়েছে, হত্যা করা হয়েছে, আর চারজনকে কারাগারের মধ্যে হত্যা করা হয়েছে। আমাদের হাজার হাজার কর্মীকে হত্যা করা হয়েছে, আমাদের লক্ষ লক্ষ কর্মীদের মামলা ছিল। আমি গোলাম রসুল পাঁচ বছর বাড়ি ছাড়া ছিলাম, অসংখ্য মামলার আসামি ফেরারি ঘুরে বেড়াইছি। কিন্তু বাংলাদেশে কি জামাত ইসলামীর আন্দোলন বন্ধ করা গেছে? আরো শক্তিশালী হয়েছে। এই জন্য আপনাদেরকে বলে, আপনারা যত বাধা দেবেন জামাত ইসলামীকে তত শক্তিশালী করবেন, এটা জেনে রাখেন। আমরা চাই আগামী বারো তারিখের নির্বাচনে অবাধ ও সুষ্ঠু একটি নিরপেক্ষ নির্বাচন। আমরা প্রশাসনকে বলেছি, নির্বাচন কমিশনকে বলেছি, নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড করতে হবে, সকল দলের জন্য সমান সুযোগ দিতে হবে, সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে, অস্ত্রধারীদেরকে গ্রেপ্তার করতে হবে। আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, নারকেলবাড়ির বাজারে এই গ্রামে আমাদের কর্মীদের উপরে হামলা করছে, হুমকি দিচ্ছে, আমি প্রশাসনকে বলবো অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আপনারা যদি গ্রেপ্তার না করেন, জনগণ দায়িত্ব গ্রহণ করবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা নির্বাচন সুষ্ঠু চাই, দাঁড়িপাল্লার বিজয় চাই। সারা বাংলাদেশে বাঘারপাড়া অভয়নগরের প্রতিটা গ্রামে গঞ্জে দাঁড়িপাল্লার গণজোয়ার শুরু হয়েছে। আপনি দেখতে পাবেন আমার বোনেরা, আমার বৃদ্ধ মানুষ, যুবক, তরুণ, ছোট ছোট বাচ্চা, যেখানে যাবেন সবার মুখে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আগামী দিন বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করবে ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী। দিবালোকের মতো সুস্পষ্ট, সারা বাংলাদেশে খবর নিয়ে দেখেন, সারা বাংলাদেশে জামাত ইসলামীর দাঁড়িপাল্লার ভূমিকার বিজয় হবে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগর বিভিন্ন ইউনিভার্সিটিতে যারা বাংলাদেশের মেধাবী ছাত্র, তারা তাদের নিরাপত্তার জন্য, তারা তাদের শিক্ষার সুন্দর পরিবেশের জন্য ইসলামী ছাত্র শিবিরকে বিজয়ী করেছে। আমি বিশ্বাস করি বাংলাদেশের কৃষক, শ্রমিক, আমাদের দেশের বোনেরা এবং মারা, ব্যবসায়ীরা, চাকরিজীবী সবাই দেখতে পাচ্ছে দেশের নিরাপত্তা, স্বাধীনতা, আমাদের অধিকার প্রতিষ্ঠা করবে একমাত্র জামাত ইসলামী। আজকে জামাত ইসলামীকেই তারা ভোট দেবে ইনশাআল্লাহ। আমি আরো কিছু কথা বলতে চাই। আমি বলতে চাই, জামাত ইসলামী ক্ষমতায় গেলে নাশকতার কোনো মামলা দিবে না ইনশাআল্লাহ। আজকে যারা নাশকতার মামলা দিয়েছেন, তারা আবার যাদের আসামি করেছেন তাদের বাড়ি বাড়ি ধর্ণা দিচ্ছেন, তাদের বলছেন আমরা মামলা দিয়ে ভুল করেছি, আগামী দিনে মামলা দিব না। আপনাদের কথায় তারা বিশ্বাস করবে না। জামাত ইসলামী পাঁচ আগস্টের পরে কোন মিথ্যা মামলা দেয়নি। জামাত ইসলামী কখনো কোন দলের কোন কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিবে না ইনশাআল্লাহ।
আমরা চাই সহনশীলতা, উদারতা, ভালোবাসা দিয়ে সবাইকে বুকে আলিঙ্গন করতে চাই। আমরা বাংলাদেশের সকল দলের, সকল মতের, সকল ধর্মের মানুষকে নিয়ে দেশ গঠন করতে চাই, জাতীয় ঐক্য করতে চাই। রাজনৈতিক বিভাজন থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, আমাদের দেশ গঠন করতে হবে। এটাই বাংলাদেশ জামায়াতে ইসলামী চায়। আজকে সনাতন ধর্মের ভাই বোনদেরকে বোঝানো হচ্ছে, জামাত ক্ষমতা আসলে বোরকা পড়তে হবে, তোমরা বেরোতে পারবে না, ভারতে চলে যেতে হবে। পাঁচই আগস্টের পর থেকে জামাত ইসলামী আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। কারা আপনাদেরকে ভারতে তাড়িয়ে দেওয়ার চক্রান্ত করেছে, অবিচার করেছে, লুটপাট করেছে, বাড়ি ভাঙচুর করেছে, আপনাদের সামনে সুস্পষ্ট। আমি বলতে চাই সনাতন ধর্মের ভাই বোনদেরকে, আমি আপনাদের পাশে থাকবো, আপনাদের পাশে আছি, আপনাদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি নিরাপত্তা দিব ইনশাআল্লাহ। আমি বলতে চাই, ক্ষমতা ছাড়া করা যায় না। আমি ব্যক্তিগতভাবে প্রতিবাদ করতে পারি, সমাবেশ করতে পারি, মিছিল করতে পারি, কিন্তু আপনারা যখন আমার ভালোবাসা দিয়ে এমপি বানাবেন, আমার এক নির্দেশেই সকল চাঁদাবাজি বন্ধ হবে, দখলবাজি বন্ধ হবে, সনাতন ধর্মের ভাই এবং বোনদের পরে অবিচার অত্যাচার বন্ধ হবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই, আপনি অভয়নগরের সুন্দর ইউনিয়নের মশিয়াটি গ্রামে যে দেখেন কিভাবে বাড়িগুলো পুড়িয়ে দেওয়া হয়েছিল। আমি ডিসি সাহেবকে বলে বাড়ি নির্মাণের ব্যবস্থা করেছিলাম। আমি নিজে ব্যক্তিগতভাবে পঁচিশটা বাড়িতে ভূষীভূত করা হয়েছিল, আর্থিক সহযোগিতা সংগঠিত করেছিলাম। তখন থেকে এই মশিয়াটি গ্রামে আপনারা ভোট পর্যন্ত চাইতে যেতে পারেননি। বলে আমরা ভোট দেবো দাঁড়িপাল্লায়, দাঁড়িপাল্লায় ছিল আমাদের পাশে আছে, কাজে দাঁড়িপাল্লায় আমরা ভোট দিব। সংগ্রামী ভাইরা, আমি যেহেতু মিছিল হবে বেশি কথা বলতে চাই না, আমি শেষ করে দিচ্ছি। আমি গোলাম রসুল, ব্যক্তিগত পরিচয়, আমি ছিয়ানব্বই সালে মাস্টার্স পাশ করেছি। ছিয়ানব্বই সাল থেকে আমি রাজরা কলেজের শিক্ষক হিসেবে তিরিশ বছর ধরে চাকরি করি। আমি মাদ্রাসা থেকে কামেলও পাশ করেছি। আমার রাজনৈতিক জীবন পঁয়তাল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছরের জীবনে অবিচার, অত্যাচার, নির্যাতন সহ্য করেছি। আমি কখনো অসত্য মিথ্যা কাছে কখনো আশ্রয় গ্রহণ করিনি, নথি স্বীকার করিনি। আমি আজকে বলতে চাই, মানুষের সেবা করেই আত্মতৃপ্তি পেতে চাই।